খুবই মজার একটা বিরিয়ানি আপনাদের সাথে শেয়ার করবো। এটা যে কেউ রান্না করতে পারবে, ঝটপট খুবই সহজভাবে দেখাবো। আশা করি আজকের পর থেকে সবাই বিরিয়ানি রান্না করতে পারেন। চলুন কিভাবে রান্না করেছি। এখানে আমি দিয়েছি লবণ প্রথম, তারপরে হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ গরম মশলা, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, টেস্টিং সল্ট দিয়েছি অল্প, লেবুর রস এক ফালি, এখানে কাঁচামরিচ বাটা, লাল মরিচ বাটা আর টক দই দিয়ে দিলাম। তারপর সরষের তেল দিয়ে এখন ভালো করে মাখিয়ে নিব। এখানে আদা রসুনটা কিন্তু আমি এখন ইউজ করব না, এটা কিন্তু অনেক পরে আমি ইউজ করব। দেখেন স্টেপ বাই স্টেপ সাথেই থাকুন। এখন আমি একটা প্যানের মধ্যে আমি তেল দিয়েছি, তার মধ্যে একটু দিয়ে দিলাম ঘি। এখন দারচিনি, এলাচ, লং দিয়ে তারপরে এটাকে ভেজে নিব। এখন আমি কিন্তু এখানে একটু কাটা রসুন দিয়েছি এবং কাটা পেঁয়াজ দিয়ে দিলাম এক মুঠের মতন। দিয়ে ভালো করে এটাকে একটু ভেজে নেব, হালকা মানে বাদামি হয়ে আসলে। এখন আদা রসুন পেস্ট দিয়ে দিলাম হাফ চা চামচ করে, এর চেয়ে আর বেশি লাগবে না কিন্তু। তারপরে ওটা কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। আমি সেই মুরগির মধ্যে কিন্তু আমি আলুও কয়েকটা দিয়ে দিলাম, বড় বড় সাইজের মেখে রেখেছি, ওটা দেখাতে ভুলে গিয়েছি। এখন এখান থেকে কিন্তু চুলার আঁচটা বাড়িয়ে রেখে কিন্তু একে একে দিয়ে দিবেন, দিয়ে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে এখানে ভেজে নেবেন। এভাবে যদি আপনারা এই বিরিয়ানিটা রান্না করেন আশা করি অনেক বেশি টেস্ট হবে। আমি বাসমতি চাল এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এদিকে গরম পানির মধ্যে লবণ দিয়ে দিলাম, তার মধ্যে এলাচ, দারচিনি, লং, তেজপাতা দিয়ে দিলাম। এখন আমি এখানে একটু চিনিও দিয়ে দিছি এক টেবিল চামচ। তারপরে কিন্তু আমি চালটা দিয়ে দিলাম। এতে করে এই যে বাসমতি চালের চিনি দিলে খুব টেস্টটা কিন্তু ভালো আসবে। আমি এদিকে কিন্তু মাংসটা বসিয়ে দিলাম, এটাও কিন্তু এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপরে টক আলু বখারা দিয়ে দিলাম, দিয়ে আবারও কিন্তু ভেজে নিব, কোনো রকম পানি দিব না। দেখেন এদিকে কিন্তু আমার চালটা হয়ে গেছে। আমি একসাথে যেহেতু রান্নাটা করছি আমি দেখাচ্ছি। এখন এদিকে দেখেন মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি সেইখান থেকে যে ভাতটা রান্না করতে দিয়েছিলাম ওটা আমি একদম সরাসরি ছেঁকে আমি কিন্তু ঢেলে দিলাম। এখন কিন্তু আমি মানে ভাতটাকে ভালো করে ছড়িয়ে দিব। এদিকে এক মগ পানি দিয়ে তারপরে কিন্তু আমি পাঁচ টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে তারপরে কিন্তু গুলিয়ে দিলাম, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। দিয়ে এখন চুলার আঁচটা কমিয়ে রেখে চুলার নিচে অবশ্যই পাতিলের নিচে একটা ফ্রাই প্যান বা তাওয়া দিবেন। রান্না করেছি আধা ঘন্টার মতন হয়ে গেছে। এখন আপনাদের সাথে মানে সার্ভ করে দেখাবো আসলে কেমন হয়েছে। আশা করি এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে এখানেই আমার সার্থকতা। ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন, আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর এরকম ঝরঝরে বিরিয়ানি বলেন কার না পছন্দ, যে কোনো অকেশনের জন্য আপনারা কিন্তু এটা তৈরি করে নিতেন খুব ঝটপটভাবে বলেন তো।